এটা গ্লসি আছে। ওই পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আর মোটামুটি একটা ইনসিডেন্টের সম্মুখীন আমরা হয়েছি।
গায়ে হাত দিয়েছে, প্রত্যেকটা মেয়েকে এইভাবে ঠেলেছে।
Good morning everyone, welcome and welcome back to my YouTube channel and my Facebook page. ফেসবুকে অনেক ভালো রেসপন্স পাচ্ছি তোমাদের প্রত্যেকের কাছ থেকেই। যারা ভিডিওটা দেখছো, ধরো আমার ভিডিওতে ভিউস আসে মোটামুটি ফেসবুকে 500 থেকে 550, কোনোটায় 700-800 ভিউজ আসে। এবার ওখানে দেখা যায় জানো তো যে কারা মানে আমার ফলোয়ার্সরা দেখছে না নন ফলোয়ার্সরা দেখছে। তো আমার ফলোয়ার্সের থেকে যারা আমার নন ফলোয়ার্স বেশি আছে তারা আমার ফেসবুকে ভিডিওগুলো বেশি দেখে বা দেখছো এই মুহূর্তে। তো তারা ফেসবুক পেজটা ছেড়ে যাওয়ার আগে একটা ফলো করে দিও, একটা লাইক করে দিও। এই দুটো, এটার জন্য তো মানে আর কিছু কন্ট্রিবিউশন লাগে না, এই দুটো করলেই হবে। তো যাই হোক, আজকে একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। আজকে আমরা যাচ্ছি কালীঘাট। আজ 2 বছর হলো কলকাতা এসেছি, দক্ষিণেশ্বর বহুবার গেছি, কারণ আমার এখান থেকে দক্ষিণেশ্বর খুবই কাছে, কিন্তু কালীঘাটটা কখনো প্ল্যান করা হয়নি। তো আজকে কালীঘাট যাব, তার জন্যই একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। আর যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা, ডেফিনেটলি লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটা ছোট্ট ফলো আর একটা লাইক করে দিও। তো চলো আজকের ব্লগ ভিডিওটা স্টার্ট করি। কে কে যাচ্ছি, কি কি হচ্ছে, সবটা আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো এখন ব্লগটা স্টার্ট করি।
যেখানেই যাই আর যাই করি, বাড়ির কাজ কিন্তু করে দিয়ে যেতেই হবে। একদম সকালে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে যেহেতু বেরোনো আছে তাই অনেকটা তাড়াতাড়ি উঠতেও হবে, যেতেও হবে, রেডি হতে হবে, নিজের খাবার, বরের খাবার সমস্ত কিছু গুছিয়ে কিন্তু যেতে হবে। আজ রান্নাবান্নাটা খালি ওর জন্যই করব, আর বর্ণ আমার জন্য রুটি করে নিয়ে আসছে, আর আমি সুচি আর বর্ণর জন্য ম্যাগি করে নিয়ে যাচ্ছি। তোমরা জেনেই গেলে কে কে যাচ্ছে আমার সাথে। প্রথমেই উঠে চলে এসেছি রান্নাঘর। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আলু পোস্ত বসাবো বলে আলুগুলোকে ধুয়ে তেলের মধ্যে এখন ভাজতে দিলাম। আমি যেহেতু আজ পুজো দিতে যাব, তাই গোটা দিনটাই আমার ভেজ খাওয়ার প্ল্যান ছিল। ওর জন্য একটু আলু পোস্ত করব, যেটা ও সকালে ব্রেকফাস্টেও একটু করে নেবে রুটি দিয়ে, আর একটু মাছ করে দেব। আলু পোস্তর আলুগুলো ভেজে পোস্তটা ভালো করে দিয়ে দিলাম। আলুগুলো এখন ভালো করে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি আটাটা মেখে নিই। আটা মেখে ওর জন্য রুটি করব। সকালবেলা বেশিরভাগ দিন ও হয় রুটি, নাহলে ব্রেড, ডিম, কলা এইসবই খেয়ে যায়। আমি এখন আটা মাখতে চলে এসেছি ওর জন্যই ব্রেকফাস্টে মাত্র দুটো রুটি বানাবো বলে। আর এত ঝটপট আর এত তাড়াহুড়োর মধ্যে আজকে আছি, স্নান করা, ঘর ঝাড় দেওয়া, নিজে রেডি হওয়া, রান্না করা, কতগুলো কাজ বলো তো।
মাছ ভেজে মাছের সর্ষে পোস্তটা চাপিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে জলটাকে ফুটতে দিলাম। একসাথে একটা কাজ করব বললে হয় না, একসাথে অনেক কাজ করতে হয়। এই যে এতগুলো ম্যাগি আমি করে নিয়ে যাচ্ছি ওদের জন্য। ওদিকে ম্যাগিটাকে গরম জলে সেদ্ধ করতে দিয়ে এলাম, আর ওর ব্রেকফাস্ট রেডি, পরোটা, পোস্ত আর একটু কাঁচা ছোলা। এতগুলো সবজি দিয়ে ম্যাগিটা বানাবো। বেশ অনেকটা ম্যাগি তো, তাই অনেকটা সবজি লাগবে। ওর দুজনের জন্য বানাবো, আর রাত্রিবেলা আমার বর এসে টিফিন করবে, ওর জন্য একটু রেখে দিয়ে যাব। আমার তো ডায়েট, এসব আমার আর কিছুই চলে না। আমার পুরো ম্যাগি রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে ম্যাগিটা। তেল একদম কম দিয়ে ম্যাগিটা করার জন্য ম্যাগিটা ভীষণ ভালো খেতে হয়েছে। একটা কন্টেনারের মধ্যে এবার ম্যাগিটাকে ভরে নেব। কন্টেনার নিয়ে নিয়েছি, ম্যাগিটাকে পুরো ভর্তি করে নিয়েছি যাতে ওদের দুজনের আরামসে হয়ে যায়।
সকাল থেকে তীব্র ব্যস্ততার মধ্যে আছি, সেটা তোমরা অলরেডি দেখছো ব্লগে। আর আমার সব কাজ হয়ে গেছে, ইভেন রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে মুছে টিপটপ ক্লিনিং। আমি এখন জাস্ট স্নান করব আর বেরিয়ে যাব। তো স্নান টান করি, রেডি ফেডি হই, তারপর বেরোনোর সময় আবার তোমাদের সাথে কথা বলছি। জায়গাটা এইভাবে পরিষ্কার না থাকলে আমার খুব সমস্যা হয় লাইফে। তো এই জায়গাটাকে আগে ভালো করে ক্লিনিং করে দিয়েছি, এরপর জাস্ট স্নান করব আর বেরোবো। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর আজকে এই ড্রেসটা পরেছি। এটা আমার আইবুড়ো ভাতে পাওয়া একটা জামা, আর এটা আমাকে দিয়েছিল গান্দিদু। গান্দিদু দিয়েছিল আমাকে আইবুড়ো ভাতে, যেটা এতদিন নানান কারণে মোটামুটি কাটিয়ে হয়ে ওঠা হয়নি। বিয়ের পর দুটো বছর কিভাবে যে তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেছে সে তো মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ফাইনালি কাটিয়ে পড়েছি। আর আজকে যেহেতু কালীঘাট যাচ্ছি, একটা হোয়াইটের ওপরে ড্রেস পরলাম, এইভাবে সুন্দর করে সেজেও নিয়েছি। আর এর সাথেই যে ওড়নাটা আছে, ওড়নাটাও আমি ক্যারি করব। সকাল থেকে উঠে তো দেখতেই পেলে হিউজ কাজ ছিল, ব্যাগ গোছানো হয়ে গেছে, একটু ছোট জলের বোতল, পেঁপে নিয়েছি, ম্যাগি নিয়েছি ওদের জন্য, আমার জন্য আপেল নিয়েছি। আমি তো সব ফুড খাই না, মানে বাইরের কোনো খাবারই আমি খাই না জানো তো। আমি আমার নিজের খাবারটা চেষ্টা করি যতটা সম্ভব ক্যারি করা যায়। তো চলো এখন বেরোই, আর ওদের সঙ্গে দেখা হলে তোমাদেরকেও মিট করাচ্ছি। বাই।
কালীঘাট যাওয়ার জন্য যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নামলে সুবিধে হয়। কালীঘাট মেট্রো স্টেশন থেকে কালীঘাট মন্দিরের দূরত্ব আবার অনেকটা, তাই আমরা যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমেছি, বর্ণর জন্য ওয়েট করছি। ও আসলেই আমরা আবার বেরিয়ে পড়েছি। এই যে হাঁটতে হাঁটতে আমরা এখন চলেছি মাকে দর্শন করতে।
আমরা কালীঘাট পৌঁছে গেছি, মানে এই মাত্র পৌঁছালাম, অলমোস্ট 10:30। আর এখন পুজো দিতে যাচ্ছি। আগে পুজো দেবো, তারপর গড়িয়া যাব। মন্দিরটা সাবওয়ে মানে ওপর দিয়ে একটা স্কাই ওয়াক করেছে, যেমন দক্ষিণেশ্বরে আছে না, ঠিক সেরকম।
সেটা এখনো চালু হয়নি,
সেটা এখনো চালু হয়নি। আমরা তাই নিচ দিয়েই ওটা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমরা পুজো।
কালীঘাটের এক্সপিরিয়েন্স আগে কখনো আমার ছিল না। খুব ছোটোবেলায় একবার মায়ের সাথে এসেছিলাম, তা ভুলেই গেছি একেবারে বলতে পারো। এখানে প্রচুর পণ্ডারা আছে যারা তোমাকে একদম গেটের কাছ থেকে ধরার চেষ্টা করবে, কিন্তু কোনো পণ্ডাদের তোমরা পাল্লাতে আসবে না। ওরা অনেক টাকা ডিমান্ড করে, অনেক কিছু বলে, নিজেদের মতো চুপচাপ তোমরা পুজো দিতে চলে যাবে। পৌঁছে গেছি একদমই আমরা মন্দিরের সামনে। অনেকেই এখানে অনেক কিছু বলছে, এদিকে যান ওদিকে যান, এই দোকানে আসুন ওই দোকানে আসুন, যেটা হয়ে থাকে আর কি সচরাচর। আমরা একটা দোকান চুজ করি, ওখানে যাই। ওখানে মালা, ধূপ, সিঁদুর, মিষ্টি সব কিছু নিয়ে এবার মায়ের মন্দির দর্শনে যাব। দক্ষিণেশ্বরে যেমন ফোন একেবারেই অ্যালাউ করে না, মায়ের মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করে। মায়ের মন্দিরে আসার পর আমাদের সঙ্গে যে এরকম একটা ঘটনা ঘটবে বা আমরা এরকম সম্মুখীন হব তা ভাবিইনি।
মন্দিরে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর মন্দিরে পুজো দিতে গিয়ে একটা খুব বাজে কি খুব ভালো ইনসিডেন্ট আমি বলবো না, মোটামুটি একটা ইনসিডেন্টের সম্মুখীন আমরা হয়েছি। আর সেই ইনসিডেন্টটা কি সেটা আমি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। যারা নেক্সট আসবে এখানে পুজো দিতে তারাও প্লিজ এই ইনসিডেন্টটা মাথায় রেখো। মানে প্রচুর কিছু হয়ে গেছে, প্রচুর কিছু হয়ে গেছে আজকে পুজো দিতে এসে। প্লিজ ওটা দেখো তোমরা যে কি হয়েছে, আমি ডিটেলসে বলবো। ফার্স্টেই বলি যে আমরা মন্দিরে পুজো দিতে গেছিলাম, আমরা ডালা ফালা বাইরে থেকেই সব কিনে নিয়ে গেছি। এরপর আমরা মন্দিরে ঢুকেছি, ঢোকার পর আমাদের বললো ভিআইপি লাইনে যদি যেতে চান পার হেড 100 টাকা করে লাগবে। তো আমরা তাতে রাজি হই, পার হেড আমরা 100 দেইনি, বার্গেনিং করে 100 টাকা দিয়ে তিনজনে ভিআইপি গেটে ঢুকি। বাট মন্দিরের যে মেন গেট আছে ওখানে ভিআইপি আর নর্মাল দুটো পাঞ্চ হয়ে যাচ্ছে, মানে একটাই লাইনে তুমি ঢুকছো। ঢোকার পর আমাদের সাথে যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে। মানে ওখানে যারা পুরোহিত আছে দেখবে হলুদ রঙের জামা পরে যারা আসো বা যারা এসছো জানো, তারা রীতিমতো এইভাবে ঠেলছে, প্রত্যেকটা মেয়ের গায়ে হাত দিয়েছে, প্রত্যেকটা মেয়েকে এইভাবে ঠেলেছে। আমি শুধু না, সুচিও বলবে, বর্ণও বলবে। বর্ণর তো রীতিমতো পুরো পায়ের ওপর দিয়েই চলে যাচ্ছিল। আমাদের এক্সপিরিয়েন্স এতটাই বাজে, মাকে আমরা দেখতেই পাইনি, পুরো না দেখে বেরিয়ে বাইরে চলে এসেছিলাম। আর ওদের সাথে আমাদের প্রচুর কথা কাটাকাটি হয়েছে।
সব থেকে যেটা খারাপ লেগেছে, ওরা টাকা চাইছে, বলছে হাতে টাকা নিয়ে আসুন, হাতে টাকা নিয়ে আসুন। আমরা এসেছি মাকে দর্শন করে চলে যাবো, টাকা তো দেবো না। না, হ্যাঁ 50 টাকা, হ্যাঁ এতগুলো করেই ওরা টাকা চাইছে।
সেটা আবার 2-5 টাকা নয়, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম করে।
তো যাই হোক, আমরা ওই সমস্ত করে বাইরে এসে বসে নিজেদের মধ্যেই আলোচনা করছিলাম যে ঝামেলা, ইভেন জোরেই বলছিলাম, কারণ ওদের সাথে আমাদের প্রচুর রাফ অ্যান্ড টাফলি কথা কাটাকাটি হয়েছে, পুরো ঝগড়া একেবারে, মায়ের মন্দিরে এসে ঝগড়া।
হ্যাঁ, জোরে জোরেই বলছিলাম,
আমাদের কারোর মন ভালো ছিল না, কারণ মাকে দেখতেই পাইনি, মাকে দেখে যে মানে একটু হাত জোর করবো সেটাই পাইনি। বাইরে এসে আমরা ওগুলো আলোচনা করছিলাম, পাশে দুজন শুনেছে, যারা শুনেছে ওরা পুলিশ ছিল আমাদের, হ্যাঁ সেটা আমরা জানতাম না।
সেটা আমরা জানতাম না।
অ্যান্ড বাকিটা সূচি বল।
আমরা বাইরে বেরিয়ে এসে যখন ওখানে মানে বসে কথা বলছি, প্রচন্ড কষ্ট হচ্ছে, লিটারালি কান্না পাচ্ছে যে মাকে এত কষ্ট করে দর্শন করতে এসে একটুও দর্শন করতে পারিনি। প্রচন্ড মানে কাইন্ড অফ অশ্লীলতা করছে, মায়ের পুজোর নাম করে পয়সা নিচ্ছে, আর অসভ্যের মতো এটাকে অশ্লীলতা বলে।
হ্যাঁ খুব বাজে ভাবে।
মানে সবাই বলবো যারা কালীঘাটে আসছো তারা প্লিজ কমপ্লেন করো, অশ্লীলতা বলে এটা,
হ্যাঁ, যারা কমপ্লেন করবে না তারা কিন্তু ভুল করবে, প্লিজ একটা হলেও কমপ্লেন করো।
ভুল করবে। এবং মায়ের গর্ভগৃহে ঢোকার সময় সবারই মনে হবে একটু হাত দিয়ে প্রণাম করি, কিচ্ছু হয়নি।
একটু হাত দিয়ে প্রণাম করি।
আমাদের যে পান্ডা ছিল সেই জেঠু বয়স্ক, তাকে সত্যি কথা সে আমাদের খুব যত্ন করে নিয়ে গেছে, বাট গর্ভগৃহের ওখানে তো সবাই একসাথে মিশে যাচ্ছে, খেলছে, কিন্তু দেখতে দাও, কিন্তু দিচ্ছে না।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর ও কিন্তু রীতিমতো ঠেলছে যে এদেরকে দেখতে দাও,
এবার আমরা যখন কনভারসেশন করছি, আমরা তখন দেখছি যে দুজন আমাদের বাবাদের বয়সী কাকু বসে আছে শুনছেন, কিন্তু আমরা জানতাম না সেটা পুলিশটা।
শুনছে।
এবং সেটা হচ্ছে যে রাগারাগি করার পরে আমরা নিজেরাও বলছি আমাদেরকে সোর্স দেখাচ্ছে, আমরা সোর্স নিয়ে আসতে পারি, এরকম করে কথা বলতে বলতে হঠাৎ তারা এসে বলছে আপনাদেরকে মহিলা দুজন সিকিউরিটি এসে বলছে, হ্যাঁ ওরা কিছু করলো না, বলছে আমরা পারবো না, যে যার কাজ বাঁচাতে হতেই পারে, আমি কাউকে দোষারোপ করবো না।
ওদেরকে গিয়ে বলেছিলাম মহিলাগুলো, ওরা কিছু করলো না।
তো মহিলা সিকিউরিটি দুটো এসে বলছে আপনারা দেখাতে পারবেন? তো তখন আমাদের, হ্যাঁ, তো তখন আমাদের একটু একটু মানে ভয় লাগছে যে কোনোভাবে দেখুন একটা পুরুষতান্ত্রিক সমাজে যদি আমরা আজকে তিনটে মেয়ে এসেছি, যদি হ্যারাস হতে হয় তখন জানি না।
কে করেছে? ভয় লাগছিল, হ্যাঁ কিছু যদি হ্যারেস করে কি হবে তখন।
তো তখন এবার ওই পুলিশ স্টাফ যিনি কাকু আর কি, উনি এসে বলে কিছু হবে না, আপনারা দূর থেকে আইডেন্টিফাই করাবেন।
বলছে কিছু হবে না, শুধু দেখিয়ে দিন, আইডেন্টিফাই করাবেন।
এবং তখন আমরা ও বাঁশি বাজিয়ে আমাদেরকে নিয়ে গেছে ভিতরে।
আর তখন কিন্তু গেট দুটো বন্ধ, শুধু আমরাই, শুধু আমরাই।
তখন গেট দুটো বন্ধ, মানে ভিতরে ওদের কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং গিয়ে আমরা যখন জাস্ট আইডেন্টিফাই করে বলছি কাঁধে এরকম একটা পাট্টা রাখা আছে উনি, তখন উনি ওখানে গিয়ে চূড়ান্ত চিৎকার করে তাকে ওখান থেকে নামালো।
তখনই আমরা জানলাম উনি পুলিশ।
হ্যাঁ, তখন জানলাম উনি পুলিশ, জাস্ট উনি ভয় করে না।
হুম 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 আমরা ভেবেছিলাম আম পাবলিক। হুম হুম হুম
তখন লাস্টে উনি এমন ভাবে বলছে যে তোকে চাপ দিয়ে লাল করে দেবো, এই কথাটা পর্যন্ত করেছে।
আর ওর আগেও অনেক দোষ ছিল, বললো না।
অনেক দোষ আছে, দিয়ে ওকে সঙ্গে সঙ্গে বের করে নিয়েছে, সঙ্গে সঙ্গে সরিয়ে দিল। আমরা নিচে বসে মাকে দর্শন করলাম, মানে বলতে গেলে চোখে জল আসছে, মানে স্বয়ং মা চেয়েছিলেন যে আমরা কষ্ট করে এসছি, আমরা মায়ের দর্শনটা পাই, মনের ইচ্ছাগুলো মায়ের কাছে জানাই, এটা মা চেয়েছিলেন।
আমি তো কেঁদে গেছি পুরো, যে আমরা যাই। হুম
নাহলে ওইভাবে মায়ের গর্ভকে বিশ্বাস করুন কিছুক্ষণ সময়ের জন্য না পুরো ফাঁকা হয়ে গেল, আমাদেরকে বসতে দিল, আমরা প্রণাম করলাম এবং মায়ের গর্ভগৃহে হাত মাথা ছুঁয়ে প্রণাম করেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, না অসম্ভব। স্টপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
মানে এক্সপিরিয়েন্স যেমন খারাপ ছিল সেরকম আজকে বুঝতে পারলাম যে মেয়েদেরও প্রোটেস্ট করা উচিত, যেখানে করবেন, সেখানে আপনি ফল পাবেন, বাট বলতে হবে।
তেমন ভালো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ফ্যামিলির সাথে আসতাম বা বাবা মার সাথে আসতাম, এই প্রোটেস্টটা কোনোদিনই হতো না।
এই প্রোটেস্টটা হতো না, হতো না, বা হচ্ছে যে এসছি তাই হয়েছে
যেহেতু আমরা বন্ধু বান্ধব এসেছিলাম তাই করেছি, সাহস নিয়ে গেছি। ইভেন বর্ণ খুব হ্যারেস হয়েছে, হতো না, পারতাম না, ভয় লাগতো।
না, দুজনে হাজব্যান্ড ওয়াইফ এলেও হয়তো আমরা এটা করতে পারতাম না, ভয় লাগতো।
শুধু ওটা হওয়ার করবো করবো আমরা করবো ভেবেই করেছি।
হ্যাঁ, কিন্তু বন্ধু বান্ধবরা ফেরোসাসলি করেছি যে করবো।
আর একটা কথা, প্রোটেস্ট করবে, যদি প্রবলেম হয় জানাবে, না জানালে ওরা বুঝবে কি করে তোমাদের প্রবলেমটা হচ্ছে, জানাবে ডেফিনেটলি। আর হুম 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 জানাবে জানাবে জানাবে।
এখানে অনেক সিভিল ড্রেসে পুলিশ স্টাফ ঘুরে বেড়ায়। হ্যাঁ,
বাট আমাদের মায়ের দর্শন খুব ভালো হয়েছে। আমি তো পুরো কেঁদে ফেলেছি, শুধু আমি না, সুচি বর্ণ সবাই কেঁদে ফেলেছে।
ভালো মতো হয়েছে। মানে লিটারালি কেউ উপোস করে এলে না, এখানে যেভাবে অশ্লীলতা করছে ঠাকুর মশাইগুলো, মানে ঠাকুর মশাই বলাই যায় না, ভণ্ডামি করছে, তা অসুস্থ হয়ে পড়বে।
খুব বাজে, খুব বাজে, খুব বাজে। না না, ভণ্ডামি করছে।
একটা মেয়ে তো লিটারালি কাঁদছিল।
হ্যাঁ, একটা মেয়ে বেরিয়ে কাঁদছিল। তো এখন আমরা গড়িয়া যাই, প্রচুর কিছু হয়ে গেছে, নিজেদেরকে এই জন্য একটু সামলে নিলাম, এখানে বসে ইনসিডেন্টটা শেয়ার করলাম, এখন বেরোই।
এত কিছু হওয়ার পর নিজেদেরকে একটু বসিয়ে শান্ত করে এরপর আমরা গড়িয়াহাটে চলে এসেছি শপিং করতে। আমার বাড়িতে মানে বেলদাতে হচ্ছে কালী পুজো আছে, ওই জন্য আমি একটা শাড়ি নেব আর কালেকশানসগুলো তোমাদের ঘুরে দেখাবো। একবার গড়িয়াহাট এসে ভিজিট করতে পারো, এত রিজনেবল প্রাইস, এত এত দোকানপাট আর এত রিজনেবল প্রাইস। প্রত্যেকটা শাড়ি স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে তোমার ওই 400 থেকে, এরপর 1000, 1200, 1400, 1500 শুরু হচ্ছে। এই যে দেখছো আকাশি রঙের শাড়িটা, গোলাপি পাড় দেওয়া, আর এই লালটা, দুটোর দামই ছিল 400। ওরা অনেকেই বলছিল, কিন্তু বার্গেনিং করে ওরা 400-তে রাজি হয়ে যেত। লিলেন বাটিকের ওই শাড়িটা, ওগুলো ওই 550, 500 করেই দাম ছিল। একটু আসলে বার্গেনিং করবে, এমনি এমনি নিয়ে চলে যাবে না। বার্গেনিং না করলে কিন্তু গড়িয়াহাটে আসাটা একদম বেকার। আর ওই যে ওপরে লাল সাদাটা শাড়িটা, এই কালো শাড়িটা, এগুলো কিন্তু সবই 400 করেই প্রাইস ছিল। ওরা যদিও শুরুতে ওই 500, 550 করে দাম বলছিল, তবে বার্গেনিং করতে ওরা কিন্তু কমিয়ে দিয়েছিল। হ্যান্ডলুমের কালেকশানস, তারপরে হচ্ছে ইন্ডিগোর কালেকশান এখানে দুর্দান্ত দুর্দান্ত। সিল্কেরও অনেক তুমি কালেকশানস পেয়ে যাবে, কিন্তু ওগুলো পিওরের মধ্যে পাবে না, ওগুলো নর্মাল সিল্কের মধ্যেই পাবে। এখানে তো আর পিওর জিনিসটা তুমি পাবে না, তার জন্য তোমায় বড় সড়ো দোকানে যেতে হবে। এই যে আমি খুঁজছিলাম মসলিন জামদানি, যেগুলোর প্রচুর দাম বলছিল, অবশেষে বার্গেনিং করে কিছুটা কমেই আমি নিয়ে এসেছি বটে। গড়িয়াহাট আসলে দু একটা জিনিস নিলে পোষায় না, তিনজনে এসছি, তিনজনে অনেক কিছু নেব একসাথে, তাহলেই কিন্তু জিনিসটা পুষিয়ে যায়। অনেকে ওরাও শাড়ি নিয়েছে প্রচুর প্রচুর। এখানে শাড়ির কালেকশানসগুলো দেখো, একদম স্টক করা শাড়ির কালেকশান, সবই বললাম না কম দাম। এই যে শাড়ি দোকানটা, এখান থেকে আমরা অনেক কটা শাড়ি নিয়েছি, তাই দোকানের নাম্বারটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আমি একটা নিয়েছি আমার মায়ের জন্য, সূচিও নিয়েছে। ব্লাউজের কালেকশানও কিন্তু এখানে প্রচুর সুন্দর। আর ওই যে প্রত্যেকটা ব্লাউজ যা দেখছো, স্টার্টিং প্রাইস ওই তোমার 400-300 থেকেই শুরু। আমিও একখানা ব্লাউজ নিয়েছি, কি কি কিনেছি একটা পরে ভিডিওতে দেখাবো।
এই শাড়িগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে টিস্যুর মধ্যে, কিন্তু পিওর নয়, কোনোটাই কিন্তু পিওর নয়, পিওরের অনেক দাম। আসলে কি বলতো, আমরা তো শাড়ি খুবই কম ইউজ করি, কম পরি, তাই একদম দামি দামি শাড়ি নিয়ে আলমারিতে বন্ধ না করে রেখে একটু কম দাম শাড়ি কিনে অনেকবার পরাটাই কিন্তু বেটার বলে আমার মনে হয়। হ্যাঁ, তবে এক একটা ওয়ার্ড্রপে একটু আধটু দামি শাড়ি তো রাখতেই হবে। এই শাড়িগুলো যে দেখছো, এগুলো হ্যান্ডলুমের ওপরেই হ্যান্ড প্রিন্টিং করা, দাম বলছিল 700 করে। খুব পছন্দ ছিল শাড়িটা। আর এই হচ্ছে একটা ব্ল্যাক জামদানি। চলো এবার কেনাকাটা কমপ্লিট করে বাড়ি ফিরি। অনেক শপিং করে নিয়েছি তিনজনে মিলে, তিনজনে অনেক কটা শাড়িও কিনে ফেলেছি, ব্লাউজ কিনেছি, আরও অনেক কিছু। চলো এখন বাড়ি ফিরি।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। অনেক কিছু হলো আমাদের সঙ্গে, সবটাই শেয়ার করলাম। তোমরা একটু সাবধানে থেকো, আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানিও ওখানে যারা থাকবে, মুখ বন্ধ করে এসো না, প্রতিবাদ করো। জানি প্রতিবাদের দাম নেই, তাও করো, চেষ্টা করো, ছোটো ছোটো থেকেই বড় হওয়া যায়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।